আগামী 26শে এবং 27শে ফেব্রুয়ারি বুধবার এবং বৃহস্পতিবার মহাশিবরাত্রি। এই দিন ভুলেও খাবেন না এই একটি ফল। শারীরিক অসুস্থতা, আর্থিক কষ্ট এবং সংসারে বিপর্যয় আসবেই। শিবরাত্রির ব্রত বিফল হয়ে যাবে এবং বাবা মহাদেব আপনার ওপর রুষ্ট হবেন। মহাশিবরাত্রি, যার অর্থ হল শিবের মহান রাত্রি। পুরাণে বলা হয়েছে, দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল এবং এই দিন থেকেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। যারা এই পবিত্র রাতে উপবাস করেন এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করেন, তাদের জীবনে সুখ ও সৌভাগ্য আসে। এদিন ভক্তি মনে শিবের পুজো করলে বাবা ভোলানাথের আশীর্বাদে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মহাদেব সন্তুষ্ট থাকলে গ্রহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাঁড়া কেটে যায়। সনাতন হিন্দু ধর্মে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিব চতুর্দশীর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুসারে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। মহাশিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা জানব মহাশিবরাত্রির দিনটিতে কোন কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়, এবং ভগবান কৃষ্ণের বলা মহাশিবরাত্রির দিন কোন কোন খাবার এবং কোন ফল খাওয়া উচিত নয়, এমনকি এই ফলটি এই দিন কাউকে দেওয়াও উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ ফল গ্রহণ করলে পরিবারে দেখা দিতে পারে নানান রোগ ব্যাধি। যে শুভ উদ্দেশ্য নিয়ে আপনি শিবরাত্রির ব্রত করছেন তা ব্যর্থ হতে পারে এবং ব্রত নষ্ট হয়ে গিয়ে আসতে পারে অকারণ অশান্তি এবং আর্থিক কষ্ট। এমতো অবস্থায় দাম্পত্য কলহ সৃষ্টি হয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠবে এবং সংসারে নেমে আসবে বিপর্যয়। অন্যদিকে শিবরাত্রির দিন ভগবান কৃষ্ণ এবং মহাদেবের কথা অনুসারে সহজ কয়েকটি জিনিস মেনে চললে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, সংসারে আসবে সুখ, সমৃদ্ধি এবং অর্থ। বন্ধুরা, মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। চতুর্দশী তিথিতে চার প্রহরে চারবার পুজো করা হয়। অনেকে কোনো একটি প্রহরে অথবা চার প্রহরেই পুজো করেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 11টা বেজে 10 মিনিটে চতুর্দশী শুরু হচ্ছে। 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। 26শে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে। পারণের সময়টা হল 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা বেজে 55 মিনিটের মধ্যে। এই সময় মহাশিবরাত্রির পারণ করে নেবেন। উদয়াতিথি অনুসারে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিবরাত্রি ব্রত এবং উপবাস পালিত হবে। পারণের সময়টা হল 28শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল 6টা বেজে 15 মিনিটের মধ্যে। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযমে থাকবেন এবং নিরামিষ আতপ চালের সিদ্ধ ভাত বা হবিষ্যান্ন খাবেন। এছাড়া চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন। তবে রান্নায় সন্ধক লবণ ব্যবহার করবেন এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। শিবরাত্রি ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা করে সহজ কিছু নিয়ম মানলেই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন বাবা মহাদেব। শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রি পূজায় যে উপকরণ লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি হল ভাং, গঙ্গাজল, গরুর দুধ, ধুতরা ফল, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় লেবু, কলা, আঙুর এবং বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ করা যায়, অর্থকষ্ট দূর হয়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। বাবার সামনে ধূপকাঠি জ্বালানো ধনসম্পদের প্রতীক এবং প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতীক। এই ব্রতের অন্যতম প্রধান কাজ হল সারা রাত জেগে থেকে মহাদেবের নাম জপ করা এবং বাবার ধ্যান করা। কিন্তু বন্ধুরা, তিল, কেতকী ফুল, নারকেলের জল, শঙ্খের বা শাঁখের জল এবং তুলসী পাতা ভুল করেও এই জিনিসগুলি শিবরাত্রির দিন বাবা মহাদেবকে অর্পণ করবেন না। বাবা তাহলে ভয়ানক রুষ্ট হতে পারেন। আর কে না জানে, স্বয়ং মহাদেব যার ওপর রুষ্ট হন তার ধ্বংস হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। শিবপুরাণ অনুসারে কেতকী ও চম্পা ফুলকে ভগবান শিব অভিশাপ দিয়েছিলেন। বিশেষ করে সাদা হলেও মহাদেবের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। ভুল করেও এই দিন ভগবান শিবকে কেতকী ও চম্পা ফুল নিবেদন করবেন না। আপনি যদি শিবরাত্রির দিন বাবা মহাদেবকে খুশি করতে চান, তবে এই দিন কালো রঙের পোশাক পরবেন না। এই দিন কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। আপনি সাদা, লাল বা লাল সাদা মেশানো রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলি মহাদেবের বিশেষ প্রিয়। শিবরাত্রির উপোস সকালে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চলে। খিদে পেলে এদিন ফল, দুধ, বাদাম, মাখন, দুগ্ধজাত খাবার অথবা কুট্টু আটা বা সিঙাড়ার আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন। যদিও ব্রত করলে সূর্যাস্তের পর কোনো কিছু খাওয়া উচিত নয়। আপনি যদি এই দিন উপোস না করেন তবুও স্নান না করে কোনো কিছু খাবেন না। বন্ধুরা, শিবের পুজোয় ভাঙা চাল দেওয়া উচিত নয়। অক্ষত মানে অখণ্ড ধান বা চাল, এটি পরিপূর্ণতার প্রতীক। তাই আপনার মনের ইচ্ছা পূরণ করার জন্য মহাদেবকে অক্ষত বা চাল নিবেদন করার সময় খেয়াল রাখুন যেন ভাঙা চাল না থাকে। শিবরাত্রিতে মহাদেবের প্রিয় তিন পাতাযুক্ত বেলপাতা অর্পণ করুন, কিন্তু ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। মহাদেবকে তুলসী পাতা অর্পণ করতে নেই, কারণ বলা হয় তুলসী হলেন মা লক্ষ্মী এবং তিনি ভগবান নারায়ণের স্ত্রী। তাই তুলসী পাতা মহাদেবকে দিতে নেই। শিবের খুব প্রিয় ফুল হল ধুতরা। ভগবান শিবের পুজোয় অবশ্যই ধুতরা ফুল নিবেদন করবেন। শাস্ত্রমতে তিল নারায়ণের দেহ থেকে উৎপন্ন হয়েছিল, তাই তিল মহাদেবকে নিবেদন করা উচিত নয়। ভগবান শিব হলেন পুরুষত্বের সর্বশ্রেষ্ঠ প্রতীক, তাই মহিলা ভাব আছে এমন কোনো দ্রব্য মহাদেবকে নিবেদন করা উচিত নয়। ভগবান শঙ্করকে সেই উপকরণ দিয়ে পুজো করা উচিত যাতে কোনো মেয়েলি ভাব নেই। যেমন দেবী গৌরীর পুজোয় হলুদ ব্যবহার করা হয়, তাই বিবাহিত মহিলারা মুখে, পায়ে এবং হাতে হলুদ মাখেন বা ব্যবহার করেন। সেজন্য পুজো করার সময় শিবকে কখনো হলুদ দেওয়া হয় না। বন্ধুরা, শিবরাত্রির দিনে ভগবান শিব ও দেবী পার্বতীকে একসঙ্গে পুজো করা হয় এবং আশীর্বাদ পেতে উপবাস পালন করা হয়। এই দিন শিব পার্বতীর উপাসনা করলে জীবনে চলার পথে অসংখ্য আশীর্বাদ পাওয়া যায়। পুজো করার সময় হলুদ, তিল, শঙ্খ বা শঙ্খের জলের মতো জিনিস একেবারেই রাখবেন না। পুরাণে বলা হয়েছে, শঙ্খ থেকে জল নিবেদন করে ভগবান শিব শঙ্খচূড় নামে একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন। তাই সাধারণত শঙ্খের মাধ্যমে পবিত্র জল অন্যান্য দেবতাদের নিবেদন করা হলেও তা কিন্তু ভগবান মহাদেবকে দেওয়া হয় না। তবে শঙ্খ রাক্ষসও ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন, তাই ভগবান শিবের পুজোর সময় একটি শঙ্খ অবশ্যই ব্যবহার করা হয়। মহাশিবরাত্রির দিন নারকেল ফল বা নারকেলের জল ভুলেও কখনো বাবা মহাদেবকে নিবেদন করবেন না এবং খাবেন না। ভগবান শিব এতে খুবই রুষ্ট হতে পারেন। এর ফলে জীবনে আসতে পারে নানা সমস্যা, সংসারে নামতে পারে চরম বিপর্যয়। কারণ নারকেল ফলের সঙ্গে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর সরাসরি সম্পর্ক রয়েছে। তাই মহাদেবের অভিষেক নারকেল জল দিয়ে করতে নেই এবং শিবরাত্রি পুজোয় মহাদেবকে নারকেল নিবেদন করতে নেই। মহাশিবরাত্রির দিন উপোস করতে না পারলেও এই দিনটা অন্তত নিরামিষ আহার করবেন এবং কোনো প্রকার নেশার দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়া শিবরাত্রির দিন চুলদাড়ি কাটা বা নখ কাটা এবং সহবাস করা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং বাবা মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।